শিক্ষার্থীরা তোমরা কেমন আছো? হিন্দুধর্ম ও নৈতিক শিক্ষা বিষয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীদের বার্ষিক পরীক্ষার প্রস্তুতি হিসাবে সপ্তম নম্বর শীট ষষ্ঠ অধ্যায় দ্বিতীয় পরিচ্ছেদ থেকে আলোচনা করব। শিক্ষার্থীরা খুব মনোযোগ দিয়ে শুনবে এবং পাঠ শেষে তোমাদের জন্য যে কাজগুলো থাকবে আশা করি সকলেই কাজগুলো করবে। গুরুজনে ভক্তি। শিক্ষার্থী, গুরু বলতে আমরা কি বুঝি? যারা আমাদের থেকে বয়সে বড় অথবা যিনি সম্মানে বড়। যারা আমাদের চেয়ে বয়সে বড় তারাই মূলত আমাদের গুরুজন। এছাড়াও যারা আমাদেরকে বিদ্যা শিক্ষা দেন তারাও গুরু। আমাদের অনেক গুরুজন আছেন, তবে পাঁচজন হচ্ছে বিশেষ গুরু। তাদের একসঙ্গে বলা হয় পঞ্চগুরু। পিতা, মাতা, বড় ভাই, শিক্ষক, দীক্ষাদাতা। আর এই পাঁচজনের মধ্যে মহাগুরু হলে দুইজন, তারা হলো পিতামাতা। আমাদের জীবনে গুরুর অনেক প্রয়োজন। শাস্ত্রে পিতামাতার স্থান অনেক উঁচুতে। পিতাকে স্বর্গের সঙ্গে তুলনা করা হয়েছে। মাতাকে স্বর্গের চেয়েও শ্রেষ্ঠ, স্বর্গাদপি গরীয়সী হিসেবে বলা হয়েছে। মায়ের সঙ্গে কারুর তুলনা হয় না। তিনি আমাদের জন্ম দেন, লালন পালন করেন। পিতাও আমাদের লালন পালন করেন। উভয়েই আমাদের মঙ্গল কামনা করেন। বড় ভাইও আমাদের গুরুজন। পিতার অবর্তমানে তিনি আমাদের লালন পালন করেন, আমাদের মঙ্গলের জন্য কাজ করেন। তাই তাকে আমাদের শ্রদ্ধা করতে হবে। জ্যেষ্ঠ ভ্রাতাও আমাদের গুরুজন, বড় ভাই আমাদের গুরুজন। শিক্ষক আমাদের জ্ঞানের আলো দেন, কোনটি ভালো কোনটি মন্দ তা তারা বোঝান। তাদের শিক্ষার মাধ্যমেই আমাদের জীবন সুন্দর হয়। শিক্ষক আমাদের মঙ্গল কামনা করেন, তিনি আমাদের উপদেশ দেন, সেই উপদেশ আমরা মেনে চলব, তাকে শ্রদ্ধা করব। দীক্ষাদাতা আমাদের মন্ত্র দান করেন, ধর্ম শিক্ষা দেন, কোনটি ধর্ম কোনটি অধর্ম তা বুঝিয়ে দেন। অধর্ম থেকে আমাদের ধর্মের পথে নিয়ে যান। তিনি ঈশ্বর লাভের পথ দেখান। পঞ্চগুরু আমাদের শুভকামনা করেন, তাই তাদেরকে আমাদের শ্রদ্ধা করতে হবে, ভক্তি করতে হবে। এতে তারা আমাদের আশীর্বাদ করবেন, তাদের আশীর্বাদে আমাদের মঙ্গল হবে। এখানে আরুণির গুরুভক্তির কাহিনীটি বলা হচ্ছে।
অনেক অনেক দিন আগের কথা, ছাত্ররা গুরুগৃহে থেকে লেখাপড়া করত। সেই সময় ধৌম্য নামে এক শিক্ষক ছিলেন, যাকে আচার্য বলা হতো। তার তিনজন শিক্ষক ছাত্র বা শিষ্য ছিল, আরণি, উপমনু এবং বেদ। একদিন খুব বৃষ্টি হচ্ছে, গুরু আরণিকে ডেকে বললেন, জমি থেকে জল বেরিয়ে যাচ্ছে, তুমি গিয়ে জমির আল বেঁধে আসো। শিক্ষার্থীরা আল বলতে সাধারণত একটা জমি নির্ধারক এলাকা। গুরুর আদেশে আরণি চলে গেল জমির আল বাঁধতে, কিন্তু অনেক চেষ্টা করেও জল আটকাতে পারছিল না। আরণি অন্য কোনো উপায়ও খুঁজে পেল না। শেষে নিজেই ভাঙা আলোর উপর শুয়ে পড়ল। জল বেরিয়ে যাওয়া বন্ধ হলো। এদিকে সূর্য ডুবে গেছে, চারদিক অন্ধকার হয়ে আসছে, কিন্তু আরণি ফিরছে না। গুরু ধৌম্য চিন্তিত হয়ে পড়লেন। তিনি আরণির খোঁজে বের হলেন। সঙ্গে গেল দুই শিষ্য, উপমনু এবং বেদ। গুরু জমির কাছে গেলেন, উচ্চস্বরে ডাক দিয়ে বললেন, বৎস আরণি, তুমি কোথায়? গুরুর ডাক শুনে আরণি বলল, গুরুদেব, আমি এখানে জমির আলে শুয়ে আছি। গুরু বললেন, উঠে এসো। আরণির গুরুর কাছে এসে তাকে প্রণাম করল। তারপর সমস্ত ঘটনা খুলে বলল। আরণির কথা শুনে গুরু খুব খুশি হলেন। তিনি তাকে গুরুভক্তির জন্য আশীর্বাদ করলেন, বললেন, তোমার সমস্ত বিদ্যা অর্জিত হবে, এবার তুমি দেশে ফিরে যাও। আর তুমি জমির আল থেকে উঠে এসেছো, তাই তোমার নাম হোক উদ্দালক। গুরুর আশীর্বাদ পেয়ে আরণি নিজের দেশ পঞ্চালে ফিরে গেল। আরণির গুরুভক্তি গল্প থেকে এই নীতি শিক্ষা পাই, গুরুজনকে ভক্তি করতে হবে, তাদের আদেশ শ্রদ্ধার সঙ্গে পালন করতে হবে। ভক্তি ছাড়া জীবন সফল হওয়া যায় না। ভক্তি ভরে যে কোনো কাজ করলে তাতে সফল হওয়া যায়, আর যথার্থ ভক্তি করলে গুরুজনেরা খুশি হন, তখন তারা প্রাণ ভরে আশীর্বাদ করেন, তাতে শিষ্যের মঙ্গল হয়। শিক্ষার্থীরা, তোমাদের জন্য যে বাড়ির কাজ থাকবে, ঋষিদের 7টি শ্রেণীর মধ্যে 2টি শ্রেণীর নাম লিখবা, বিশ্বামিত্রের 2টা বৈশিষ্ট্য লিখবা, মহর্ষি বলতে কাদের বোঝানো হয়েছে সেটা লিখবা, যে কোনো 2 শ্রেণীর ঋষির নাম লিখবা, মহাভারতের 2টি পর্বের নাম লিখবা। শিক্ষার্থীরা, আশা করি সকলেই বাড়ির কাজগুলো করবে এবং সুন্দর করে আমার ইনবক্সে পাঠাবে। সবসময় সত্য বলো, এমনকি যদিও তা অন্যের কাছে কঠিন অপছন্দনীয় হয়। সকলের সুস্থতা মঙ্গল কামনা করছি।